যারা খাদ্যে ভেজাল দেয় এবং অযথা দাম বাড়ায় তারা আগুন সন্ত্রাসী বা ঘাতক গাড়ি চালকদের চেয়েও ভয়ঙ্কর। সকালে জাতীয় সংসদে খাদ্য মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেছেন কমিটির সভাপতি mohammad nasim। এ সময় খাদ্যমন্ত্রী বলেছেন, ন্যায্য মূল্য নিশ্চিত করতে এবং খাদ্যে ভেজাল রোধে এবার রোজায় আইনের কঠোর প্রয়োগ করা হবে।
করি অত্যন্ত গতিশীল নেতৃত্বের দ্বারা
খাদ্য মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির প্রথম সভার মূল এজেন্ডা খাদ্যে ভেজাল নির্মূল করে নিরাপদ খাদ্য নিশ্চিত করা। আলোচনায় গুরুত্ব পায় রোজায় বেশি মুনাফার লোভে অযথায় দ্রব্যমূল্যের দাম বৃদ্ধির হ্রাস টেনে ধরার প্রসঙ্গ।
মুনাফার জন্য এই দেশে খাদ্য ভেজাল দেওয়ার যে প্রবৃত্তি আছে, হীন প্রবৃত্তি আছে, তা ক্ষমাহীন অপরাধ। যারা ভেজালে খাদ্য খাদ্যে ভেজাল দেয় তারা আগুনে পোড়ানো রাজনীতির চাইতে ভয়ঙ্কর, সড়কে মানুষকে হত্যা করার চাইতে ভয়ঙ্কর এই খাদ্য ভেজালকারী, এই ব্যবসায়ী, এই মুনাফাখোররা।
শুধু রোজায় নয়, গোটা বছর জুড়েই ভেজালমুক্ত ও নিরাপদ খাদ্য নিশ্চিতের অঙ্গীকার সরকার যে কোনো মূল্যে বাস্তবায়ন করবে বলে জানান খাদ্যমন্ত্রী।
আমাদের নিরাপদ খাদ্যের জন্য যে আইন পাশ করা হয়েছে, এই আইনের প্রতিটা অক্ষর যদি আমরা পূর্ণাঙ্গভাবে বাজারে প্রতিফলন করি, তাহলে আমরা এই রমজান কেন তিনশো পঁয়ষট্টি দিনই আমরা কন্ট্রোল করতে পারবো। এবং আমরা সেই আইন নিয়েই আমরা লড়ছি এবং সেই আইন মোতাবেকই আমরা এই রমজানকেও কন্ট্রোল করব।
খাদ্যে ভেজাল প্রতিরোধ ও অযৌক্তিকভাবে মূল্য বৃদ্ধি ঠেকাতে প্রয়োজনে আরও কঠোর হওয়ার হুঁশিয়ারি দেন কমিটির সদস্য নুরুল ইসলাম নাহিদ।
আমি জানি তো,
যারা ভেজাল মিশান অথবা যারা কোনো না কোনোভাবে খাদ্যকে এইভাবে আমাদের মানুষের স্বাস্থ্যহানি হানি করান, তাদের ব্যাপারে আমরা আহ্বান জানিয়েছি যে আইন কঠোরভাবে প্রয়োগ করা হবে এবং আরও প্রয়োজন হলে কঠোর আইন করা হবে।
কেউ বলে নাই আমাকে এটা। সেটা এর চেয়ার উপরে।
এইটার ব্যাপারে কোনো ছাড় দেওয়ার অবকাশ নাই।
কমিটির সিদ্ধান্ত বাস্তবায়নে শিগগিরই তৎপরতা শুরু হবে বলে জানানো হয় সংবাদ সম্মেলনে। আর এজন্য সংশ্লিষ্ট অন্যান্য মন্ত্রণালয় ও দপ্তরগুলোর মধ্যে সমন্বয়হীনতা দূর করার তাগিদও দেন কমিটির সদস্যরা।
এক নম্বর আমরা।
Shahadat Swapan, Independent News, Dhaka.